জ়িম্বাবোয়েকে হারিয়ে শ্রীলঙ্কা সফর নিয়ে ভাবনা শুরু অধিনায়ক শুভমনের। নেতৃত্বে কি তরুণ ওপেনারই থাকবে? জ়িম্বাবোয়ে সিরিজ় জিতে শ্রীলঙ্কা সফর নিয়ে ভাবতে শুরু করে দিয়েছে শুভমন গিল। তবে সেই সিরিজে তিনি অধিনায়ক থাকবেন কিনা তা এখনও স্পষ্ট নয়। জ়িম্বাবোয়ে সফরে সফল অধিনায়ক শুভমান গিল 4-1 ব্যবধানে জিতেছেন তরুণ ক্রিকেটারদের নিয়ে। সেই সিরিজ জিতেই শ্রীলঙ্কা সফর নিয়ে ভাবতে শুরু করে দিয়েছে শুভমান। তবে সেই সিরিজে তিনি অধিনায়ক থাকবেন কিনা তা এখনও স্পষ্ট নয়। টি-20 বিশ্বকাপ জিতে ভারতীয় দল নেমে পড়েছিল জিম্বাবুয়ের বিরুদ্ধে খেলতে। সেই সিরিজ জিতে শুভমান বলেন, দুর্দান্ত সিরিজ। প্রথম ম্যাচে হারের পর আমরা ফিরে আসতে পেরেছি। অনেক ক্রিকেটার লম্বা বিমানযাত্রার পথে এখানে এসেছে। তারা অভ্যস্ত ছিল না এই পরিবেশে খেলার জন্য। কিন্তু যেভাবে তারা মানিয়ে নিয়েছে সেটা অসাধারণ। এশিয়া কাপ খেলতে আমি শ্রীলঙ্কা গিয়েছিলাম, সেখানে খেলার জন্য মুখিয়ে আছি। ওখানেও রান করতে চাই। এই সিরিজে সেরা হয়েছেন ওয়াশিংটন সুন্দর। তিনি 8টি উইকেট নিয়েছেন, ধারাবাহিকভাবে ভালো খেলেছেন, সিরিজ সেরা সুন্দর। তিনি বলেন, জয় দিয়ে শেষ করতে ভালো লাগছে। প্রথম ম্যাচে বুঝতে পেরেছিলাম এখানকার পরিবেশ দক্ষিণ আফ্রিকার মতো। পিচে গতির সঙ্গে বাউন্স রয়েছে, সেই অনুযায়ী তথ্য সংগ্রহ করেছি। অনেক কিছু শিখেছি এই সিরিজ থেকে, অনেক করে বল করেছি, দল হিসাবে সাফল্য পেয়েছি আমরা। উইম্বলডন টেস্ট ফাইনালে ক্যান্সার আক্রান্ত যুবরানী মেয়েকে সঙ্গে নিয়ে দেখলেন আলকারাজের জয়। চতুর্থ ম্যাচে সিরিজ জিতে নেওয়ায় রবিবারের ম্যাচে গুরুত্ব ছিল না। সেই ম্যাচে অলরাউন্ডার হিসেবে নিজেকে মেলে ধরেন শুভমান। শিবম দুবে টি-20 বিশ্বকাপে ফাইনালে খেলে তিনি একমাত্র ক্রিকেটার যিনি এই সিরিজে খেলেছেন। শিবম বলেন, দলের হয়ে ব্যাটে বলে পারফর্ম করতে পারলে ভালো লাগে। রান করেছি, উইকেট নিতে পেরেছি। টি-20 কখনো সমস্যায় পড়লে একটা বল ফর্মে ফিরিয়ে দিতে পারে। এখানে বড় মাঠ, খেলতে মজা লেগেছে, খুব ভালো পরিবেশ, দর্শকও খুব ভালো ছিল।